অর্থাৎ এই দশমহাবিদ্যার তন্ত্রযজ্ঞের এই দেবীকে আমরা সংস্কৃতে বললাম রূপম দেহি, যশো দেহি, দিশো জহি। এবার দেবীকে আমরা সংস্কৃততে প্রশ্ন করলাম যে তুমি আমায় রূপ প্রদান করো, যশ প্রদান করো, খ্যাতি প্রদান করো, মোক্ষ প্রদান করো, কাম প্রদান করো, অর্থ প্রদান করো। এই দশমহার বিদ্যার আমরা তন্ত্রযজ্ঞ করে থাকি। যেমন দশমহার বিদ্যার বিভিন্ন যে বিষ্ণু পর্ব দিবসগুলো আছে, মহালয়ার অমাবস্যাতে তন্ত্রযজ্ঞ, যেটা ভৈরবতন্ত্রের দশমহাবিদ্যার পূর্ণাঙ্গ তন্ত্রযজ্ঞ সেদিন হয়ে থাকে। এবং ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার তারাপীঠ মহাশ্মশানে যেটা সিদ্ধপীঠ আছে, সাধক বামদেব যেখানে সিদ্ধি লাভ করেছেন, সেই তারাপীঠ গোটা মহাশ্মশানটাকে, পুরো মহাশ্মশানটাকে সিদ্ধপীঠ বলা হয়ে থাকে এবং কামাখ্যাকে তন্ত্রপীঠ বলা হয়ে থাকে। এবার সেই জায়গায় আমরা দশমহাবিদ্যার মা মহাকালীর সাধনা করে থাকি এবং সেই তন্ত্রযজ্ঞ করে থাকি। পূর্ণাঙ্গ পরিপূর্ণ দশমহাবিদ্যার যজ্ঞ মানে বছরে বিশেষ বিশেষ দিনে হয়ে থাকে। এবার দশমহাবিদ্যার হয়তো অনেকে চণ্ডীর অধ্যায়, দশমহাবিদ্যার একটি অল্টারনেটিভ রূপ আছে চণ্ডী, তা এবং 10টা দেবীর কথা, যেমন কাত্রায়ণী দেবীর কে বলা হয়েছে, মহাকালীকে বলা হয়েছে, কালরাত্রিকে বলা হয়েছে, গৌরীকে বলা হয়েছে। এই প্রত্যেকটি দেবীর দশমহাবিদ্যা 10টা দেবীর যে যজ্ঞ করা হয় সেই সময়টার মধ্যে। এবার এই পূর্ণাঙ্গ যজ্ঞ অনেকে চাইলে তাদের বাস্তুতে করাতে পারেন এবং 10 দিকের যে তাদের দোষ আছে সে দোষটা কেটে যায়, 10টা দিকের দোষ আছে। এবার আমাদের বাস্তুশাস্ত্রের আমরা 10টা দিককে ধরে থাকি। এবার অনেকেই মনে করে থাকে যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই 4টা দিকেই সমাধান, তা নয়। এবার দেখা যাচ্ছে আমরা উত্তর পূর্ব কোণকে বলে থাকি ঈশান কোণ, এবার পূর্ব দক্ষিণ কোণকে আমরা অগ্নিকোণ বলে থাকি, এবার পশ্চিম এবং দক্ষিণ কোণকে আমরা বলে থাকি যেটা যমদুয়ার, এবং পশ্চিম দক্ষিণ কোণকে আমরা বলে থাকি যেটা বায়ুকোণ। এবার দেখা যাচ্ছে এই 4টি কোণ, 8টি কোণের মাধ্যমে একটি ঊর্ধ্ব একটি অধ, অর্থাৎ দশদিক পালের আমরা পূজা করে থাকি। 10 দিক পালের পূজা করে সে হয়তো কারো বাস্তুতে হলে সেই সময় তো বাস্তুতে যজ্ঞ করা অসম্ভব হয়ে যায় এবং তার পূর্বজন্মের যদি কোনো পাপ পড়ে থাকে এই জন্মে তার অর্থের উন্নতি হচ্ছে না, সেই ক্ষেত্রে এই ধরনের আমরা তন্ত্রযজ্ঞ পূর্ণাঙ্গ যজ্ঞ করে থাকি। আবার এই ক্ষেত্রে এই জায়গায় আবার ধূমাবতী যজ্ঞ এসে থাকে। ধূমাবতীর সাবজেক্টটা অনেকেই অজানা আছে ধূমাবতী দেবীর।
ধূমাবতী দেবীর তার আবির্ভূত হয়েছেন সত্যযুগে। ইনি হচ্ছেন দশমহাবিদ্যার মানে আমরা শক্তির একটি অধ্যায়, অর্থাৎ অর্থ কাম মোক্ষ প্রদায়িনী দেবী আমরা ধূমাবতী দেবীকে বলে থাকি। অর্থাৎ ধূমাবতী যজ্ঞটা কারো বাড়িতে হয় না, কিন্তু দশমহাবিদ্যার সাথে সেই যজ্ঞটা মানে ধূমাবতী মন্ত্রটা উচ্চারণ করা যায়। এবার প্রকৃত ধূমাবতী দেবীর রূপটা কি করে সৃষ্টি হলো? কারণ ধূমাবতী দেবীর বাহন হচ্ছে হলো কাক, এবং দেখবেন খুব মানে সাদা ড্রেস পরানো, বড় বড় চুল, মানে কীরকম ধরনের দাঁত এবং একটু বিধ্বস্ত অবস্থায় মানে রত্ন সিংহাসনে বসে আছে। এবার ধূমাবতী একটি এমন দেবী, আমরা দশমা বিদ্যার মানে 10টি বিদ্যার মধ্যে একটি দেবী, মানে সবচাইতে মানে অতি অল্প সত্ত্বে ফলদায়িনী দেবী। যাই হোক, যখন মাতঙ্গ মুনি বশীকরণ বিদ্যা, যেটা আমার বিগত 2-3 এপিসোড আগে হয়েছে, বশীকরণ বিদ্যায় মা মহাকালীকে বশ করে আটকে রেখেছিলেন এবং শিবের বিরুদ্ধে যুদ্ধ করিয়েছিলেন। মাতঙ্গ ছিলেন ভক্তিযোগী, মুনি ছিলেন হঠযোগী, এবং কালী যন্ত্রম এই মানে মহাকালী থেকে সৃষ্টি হয়েছে। কালী যন্ত্রমের মাধ্যমে বশীকরণ বিদ্যা প্রয়োগ করে, অর্থাৎ কালী যন্ত্রমকে দাঁড় করিয়ে তাকে জাগ্রত করে সেই কালী যন্ত্রমের মাধ্যমে মা মহাকালীকে আটকে রেখেছিলেন। আটকে রাখার পরবর্তীতে এটা সমুদ্র মন্থনের পরে দেবতা অসুরদের যুদ্ধ হচ্ছে এবং দেবরাজ ইন্দ্র, বরুণ সমস্ত দেব দেবতা যুদ্ধে যখন হেরে যাচ্ছেন এবং ভগবান বিষ্ণু সেই যুদ্ধে উপস্থিত ছিলেন না, তখন সর্বদেব দেবতা এবং দেবীগণ ভগবান শঙ্করের কাছে যে উপস্থিত হলেন যে হে প্রভু, মা পার্বতীর কে তো মাতঙ্গ এবং মুনি সাধনায় সিদ্ধি লাভ করে তাকে বশ করে কালীযন্ত্রের মাধ্যমে মহাকালী রূপে তাকে মানে আবির্ভূত করে রেখেছেন এবং সেই জায়গায় মা মহাকালী অবস্থিত আছেন। অর্থাৎ দেবশক্তির অল্টারনেটিভ হিসাবে এবং দেবতার বিরুদ্ধে দেবতা যুদ্ধ করছেন এবং তারা বশীকরণ বিদ্যা প্রয়োগ করে মা মহাকালীকে দিয়ে আমাদের সাথে যুদ্ধ করছেন। অর্থাৎ শক্তির কাছে আমরা পরাজিত, কারণ শিবের পরাশক্তি হচ্ছে মা মহাকালী এবং মহাকালীর পরাশক্তি হচ্ছে ভগবান শঙ্কর শিব, যেটা আমরা কৈলাসপতি পরমেশ্বর ভগবান শিবকে জেনে থাকি। তা এই জায়গার ক্ষেত্রে যখন স্বয়ং ভগবান ভোলে শঙ্কর তিনি খুব যুদ্ধে মানে অজস্র পরিমাণে যুদ্ধ হচ্ছে এবং রাক্ষসের নিধন এবং দেবতাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ দুই পক্ষের হাজার হাজার লক্ষ লক্ষ লোক মৃত্যুবরণ করছে, কিন্তু সেই যুদ্ধ শেষ হচ্ছে না। শেষ মুহূর্তে ভগবান শঙ্কর গেলেন, ভগবান শঙ্করও তিনি যুদ্ধে আর পারছেন না। তখন মা মহাকালীর সামনে যে ভগবান শঙ্কর আবির্ভূত হলেন, এবং দেবীকে বলছেন যে তুমি যুদ্ধের প্রহার থামিয়ে দাও, তুমি যুদ্ধের প্রহার থামিয়ে দাও, এই যুদ্ধ বন্ধ করো। কারণ আমাদের নিজেদের বিরুদ্ধে নিজেদের যুদ্ধে লেলিয়ে দেওয়া হচ্ছে, আমরা এই যুদ্ধটা ভুল করে করছি, এই যুদ্ধটা করা যাবে না। কিন্তু মা মহাকালী ভক্তি বলে বাধা আছে। তা ভক্তি বলে বাধা থাকার কারণে কি হচ্ছে, এবং মানে স্ত্রীর বিরুদ্ধে স্বামীকে লেলিয়েছে, স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে লেলিয়েছে, সেটা মানে আধ্যাত্মিক জগতের আধ্যাত্ম, সেটা মহাকালীর কালিকা পুরাণে সেটা পাওয়া যায়। মাতঙ্গ এবং মুনির যে চ্যাপ্টারটা আছে, অনেক বড় সাবজেক্ট আছে, যেহেতু আমি অল্পতেই সেটা ডেসক্রিপশন দিয়ে বলছি। মানে দশমহাবিদ্যার যে যজ্ঞের সাবজেক্টটা, তারা দশমহাবিদ্যে তন্ত্রযজ্ঞ করেছিলেন, মা মহাকালীকে বশ করার জন্য সেই জায়গায় তন্ত্রযজ্ঞ করেছিলেন এবং কালীযন্ত্রম দাঁড় করে কালীযন্ত্রমকে মানে স্থাপত্য করে যে দশমহাবিদ্যার যে শক্তি, যে শক্তির যেটা আমরা করে থাকি, শক্তিরূপা সনাতনী, আদিভূত সনাতনী, শক্তিরূপা সনাতনী, অর্থাৎ সে শক্তি যজ্ঞটা করে থাকি, সে কালীযন্ত্রম দ্বারাতে কালীযন্ত্রমকে দাঁড় করিয়ে শক্তিকে আহ্বান করে থাকি। যে শক্তিকে আহ্বান করবো সে শক্তি আমার বশীভূত থাকবে। এই শক্তিকে দিয়ে আমি যা কাজ করাবো সে তাই কাজ করবে। যদি কাউকে বলা হয় যে বিল্ডিংটা ভেঙে দিয়ে আসে, সে ভেঙে দিয়ে আসবে। হয়তো সেই জায়গায় কেউ দেখবে না বিল্ডিংটা ভেঙে, হয়তো সেই জায়গায় একটা ভূমিকম্প হবে, সেই জায়গায় একটা ঝড় হবে, বা সেই জায়গায় একটা বড় ধরনের অপ্রীতিকর ঘটনা হবে, সেই জায়গায় বিল্ডিংয়ের ছাদ ফেটে গেল, বিল্ডিংটা লড়ে গেল। আসলে বিষয়টা তা না, সেখানে শক্তির মাধ্যমে তন্ত্রবিদ্যা প্রয়োগ করা হয়েছে। অনেক বাড়ি নতুন বাড়ি করেছে, ছাদ ফেটে গেল, কলমের পায়া ভেঙে গেল, মাটি দেবে গেল, সেই সব বাড়িতে সেই সব শক্তি তন্ত্রযজ্ঞের মাধ্যমে দশমা বিদ্যার শক্তিকে প্রয়োগ করা হয়। তা তদ্রূপ এই জায়গার ক্ষেত্রে দেবী মহাকালীকে আহ্বান করা, তন্ত্রযজ্ঞের মূল মোক্ষম দেবী হচ্ছে মা মহাকালী, যেটাকে আমরা শ্মশানকালী বলে থাকি। মানে মহাকালীর মানে অষ্টাদশ অধ্যায় হচ্ছে এক অধ্যায় মা মহাকালীর যে শ্মশানকালী আছে, যেটাকে আমরা রুদ্রকালী বলে থাকি। এই রুদ্রকালী হচ্ছে মহাকালী, রুদ্রের অল্টারনেটিভ, যেটা দক্ষ যজ্ঞে যে বিনাশ করেছিলেন সে মা মহাকালী। এবং মহাকালীর যে ভৈরব তিনি ছিলেন, মহাকালীর মূল ভৈরব ছিলেন রুদ্র ভৈরব, অর্থাৎ এই রুদ্র ভৈরবই হচ্ছে মহাকালীর মূল ভৈরব। প্রথমে আমাদের ভৈরব তন্ত্র প্রয়োগ করতে হয়। ভৈরব তন্ত্র প্রয়োগ করার পরবর্তীতে এবং মহাকালীকে আমরা জাগ্রত করে কালিকা যন্ত্রম দাঁড় করি, মানে দশমহাবিদ্যার যেটা আমরা তন্ত্রযজ্ঞ করে থাকি, কালিকা যন্ত্রম দাঁড় করে থাকি এবং 15 থেকে 16 ঘন্টা 18 ঘন্টা এই তন্ত্রযজ্ঞর পূজা লেগে থাকে। কারণ একটি সাধক বর্তমান মানুষের সুগার হয়ে যায়, মানুষের 2-4 ঘন্টা না খেলে শরীর মূর্ছিত হয়ে যায়। কিন্তু যেহেতু তন্ত্রবিদ্যা শিখেছি, আমাকে বিদ্যাটা পরিপূর্ণতা না হলে আমাকে সেখান থেকে উঠা যাবে না। এটা মানুষ আমি কি করলাম, 2 ঘন্টা করলাম, 5 ঘন্টা করলাম, 1 ঘন্টা, সাধারণ মানুষরা বুঝবে না। আমি যখন হাজার হাজার মন্ত্র উচ্চারণ করব, যখন চণ্ডীর অধ্যয়ন করবো, মানুষ তো সংস্কৃত বুঝবে না, সে দেখছে পারদর্শী সাধক, সে অনেক মন্ত্র উচ্চারণ করছে, দারুণ পুজো হয়েছে, বড় করে আগুন জ্বলিয়েছে, দারুণ যজ্ঞ হয়েছে। আসলে বিষয়টা তা নয়। এবং দেখা যাচ্ছে অনেক সাধকরা তন্ত্র জানেন না, মন্ত্র জানেন না, সাধনায় সিদ্ধি লাভ করেন না। এবার সাধনায় সিদ্ধি লাভ করার কিছু স্তর আছে। কি রকম? অনেকে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করে তন্ত্র সিদ্ধ করেছেন, অনেকে মন্ত্র সিদ্ধ করেছেন। আর যারা সাধনায় সিদ্ধি লাভ করেছেন তারা হচ্ছে মহাপুরুষ। এবং তন্ত্র সিদ্ধিটা সেটা মহাপুরুষের মধ্যে পড়ে না, সেটা তান্ত্রিকের মধ্যে পড়ে। যেমন আমি তন্ত্র সিদ্ধ করেছি এবং মন্ত্র সিদ্ধ করেছি। তন্ত্র সিদ্ধ করেছি কামাখ্যায়, তন্ত্র সিদ্ধ করেছি কামাখ্যায় এবং মন্ত্র সিদ্ধ করেছি তারাপীঠ মহাশ্মশানে, যেটাকে সিদ্ধপীঠ বলা হয়। এবার আমাদের এই কামাখ্যা নীল পর্বতে, এবং আমরা কামাখ্যা দেবীকে সংস্কৃতে বলে থাকি কামাক্ষী বড়দেবী নীলপর্বত বাসী তাং দেবী জগতারা মার্ত যোনি মুদ্রা নমস্তে। অর্থাৎ আমরা সেখানে আমাদের যোনি মুদ্রাকে আহ্বান করে, সেই কামশক্তি দেবীকে আহ্বান করে সেই তন্ত্রযজ্ঞ এবং এই কামশক্তির দ্বারাতে এবং কামতন্ত্রের দ্বারাতে মহাকালীর যন্ত্রকে আমরা দাঁড় করে থাকি। এবং দাঁড় করার পরবর্তীতে সেই জায়গায় বশীকরণ বিদ্যার আবির্ভূত, সেখানে একটা শক্তি বিরাজিত মান হয়। কারণ যারাই এই তন্ত্রযজ্ঞের মাঝে বসে থাকবেন, তারা তন্ত্রযজ্ঞ দেখবেন, তারা অনেক একটা শক্তির অনুভূতি করবেন এবং খুব সুন্দর সুন্দর কিছু মানে তারা অনুভব করবেন। এবার এই জায়গার ক্ষেত্রে যখন মা মহাকালীর আবির্ভূত হলো, শিব এবং শক্তির যুদ্ধ হলো, তখন অসুর আর দেবতাদের যুদ্ধ নেই, তখন শিব আর শক্তির যুদ্ধ হচ্ছে। শিবের পরাশক্তি হচ্ছে পার্বতী, পার্বতীর পরাশক্তি হচ্ছে শিব। কারণ শিবের অভিন্ন পার্বতী, পার্বতীর অভিন্ন শিব। এবং এই পার্বতীকে আমরা তন্ত্রবিদ্যায় এবং সত্যযুগের শিবপুরাণে উমা মাহেশ্বরী আমরা বলে থাকি, এবং সেইখানে শিবপুরাণে উল্লেখ আছে উমা মাহেশ্বরীর কথা। যাই হোক, সেটা আমার অন্য কোনো এপিসোডে আসবে। তা সেই জায়গায় যখন ভগবান শঙ্কর আর মা মহাকালী যুদ্ধ হতে হতে সমস্ত ব্রহ্মাণ্ডর বিভিন্ন তারা খসে পড়ছে, বিভিন্ন পাহাড় পর্বত এবং অগ্নিগিরির লেলিহান শিখায় লাভায়, মানে পৃথিবীর নয়,
আচ্ছা গুরুজি, এই যে দশ মহাবিদ্যা তন্ত্রযজ্ঞ, এই দশ মহাবিদ্যা কথাটার অর্থটা কি?
10টা বিদ্যা, দেবীর 10টা রূপ, দেবীর 10টা রূপ, যেমন কালী, তারা, বগলা, মাতঙ্গী, ধূম্রাবতী, ভুবনেশ্বরী, ধূমাবতী, গৌরী, এইসব হচ্ছে দশমহাবিদ্যার 10টা দেবী।
আচ্ছা,
অর্থাৎ 10টা দেবীর 10টা গুণ। আমরা দশমহাবিদ্যার তন্ত্রশক্তির দশভুজার গুণের কথা আমরা বলছি। যা তন্ত্রযজ্ঞটা আমরা কিভাবে করি? যখন দেবী যখন আর যুদ্ধক্ষেত্রে যে স্বামী এবং স্ত্রী যুদ্ধ করছেন, শিব এবং শক্তি, সমস্ত ব্রহ্মাণ্ড উল্টে যাচ্ছে এবং অগ্নিগিরির লাভা, জল, সমুদ্র, বায়ু, আকাশ সব উল্টো হয়ে সমস্ত ব্রহ্মাণ্ড সৃষ্টির লয় নষ্ট হয়ে যাচ্ছে।
তখন ভগবান শঙ্কর সে শিশুরূপে দেবীর কাছে শরণাপন্ন হলেন। তখন দেবী ভগবান শঙ্করকে গিলে খেয়ে ফেললেন, রাগ করে গিলে খেয়ে ফেলে। তখন দেখলেন যে একই, আমি তো আমার মানে শিবকে গিলে খেয়ে ফেলেছি। তখন তার সমস্ত ক্রোধ থেকে নিজেকে তিনি মুক্তি করলেন। মুক্তি করার পরবর্তীতে সে বৈধব্য রূপ অর্থাৎ বিধবা রূপ ধারণ করলেন দেবী পার্বতী এবং ধূমাবতী রূপ, এবং শিব তার পেটের ভিতরেই আছেন। তখন দেখলেন যে আমি যে অন্যায় করেছি, ভুল করেছি, হায় হায়। তখন তার ভিতরে অনুভূতি অনুতপ্ত হলো। তখন থেকে ধূমাবতী রূপের আবির্ভূত হলো। এবং দশমহাবিদ্যার মধ্যে আমরা মা মহাকালীর যজ্ঞ করার পরবর্তীতে মা গৌরী এবং পার্বতীর যজ্ঞ সেটার মধ্যে হয়, সেটা গৌরী গণেশের পুজো হয়। সেই জায়গায় গৌরী গণেশের পুজোটা করার পরবর্তীতে এবং বিঘ্নেশ্বর গণেশের পূজা আমাদের করা হয়। বিঘ্নেশ্বর গণেশের পূজা করা হয়। বিঘ্নেশ্বর গণেশ এবং গৌরী গণেশের পূজা করার পরবর্তীতে তখন দেবী আমরা ধূমাবতী দেবীকে আহ্বান করি। কী কারণে? যে ব্যক্তি এই যজ্ঞটা করাবেন, এবং এই যজ্ঞ অল্প খরচের নয়, অনেক ব্যয়বহুলের যজ্ঞ আছে এবং 2, 4, 5 হাজার পণ্ডিতের মধ্যে, তান্ত্রিকের মধ্যে একজন এই যজ্ঞটা করতে পারেন না। অনেকে অনেক বড় বড় গল্প করেন যে 10-12 ঘন্টা আগুন জ্বালিয়ে চুপচাপ বসে থাকেন, মনে মনে ওই মালা জপ করছেন। তাদের বলছি যে এই মন্ত্র জোরে বলা যায় না, এই মন্ত্র জোরে করা যায় না, তোমাদের অসুবিধা আছে। আসলে সেই যজ্ঞটা সে করতে পারে না। এটা জাস্ট লোক দেখানো যোগ্য হয়। এবং এই 15 ঘন্টা, 14 ঘন্টা, 12 ঘন্টা মন্ত্র বৃষ্টি হবে, যেমন সমানে ঝড় তুফান হচ্ছে সেই মন্ত্র, যেমন ওম নমস্তে চণ্ডিকে চণ্ডমুণ্ড বিনাশিনী, নমস্তে কালিকে কাল মহামারী বিনাশিনী, শিবের রক্ষ জগদ্ধাত্রী প্রসীদ হরবল্লভী প্রণমামি জগদ্ধাত্রী জগৎ পালনকারিণী জগৎ কবঙ্করিং বিদ্যাং জগৎ সৃষ্টির বিধায়িনী করলাং বিকটাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতাং হরাচিত্তাং হরাধ্যায়িত নমামি হরবল্লভাবং গৌরী গুরুপ্রিয়া গুরুকর্ণ অলঙ্কার বিভূষিতাম হরিপ্রিয়াং মহামায়াং নমামি ব্রহ্ম পূজিতাং। অর্থাৎ এইভাবে মোটামুটি 14-15 ঘন্টা মন্ত্র বৃষ্টি হবে এবং এই দশমহাবিদ্যার দশভুজার যজ্ঞ চলতে থাকবে। এবার যে ব্যক্তিটা এই যজ্ঞটা করাবেন তার অনেক একটি ব্যয়বহুলের ব্যাপার আছে। এইসব যজ্ঞ বিশেষ করে আমরা তারাপীঠ এবং কামাখ্যার মতো জায়গায় করে থাকি। বিশেষ করে কামাখ্যায় হলে নীল পর্বতের গুহায়, বিভিন্ন গুহায় করে দেওয়া হয়। গুহায় যজ্ঞটা করলে কি হচ্ছে, গুহার মধ্যে যে মন্ত্রের শক্তিটা সেটা ভারসাম্যমান হয়, সেটা প্রকম্পিত হয় এবং ভাইব্রেশন হয়। সেই মন্ত্রের শক্তির দ্বারাতে সেই ব্যক্তির জাগতিক উন্নতি, আধ্যাত্মিক উন্নতি, অর্থাৎ কর্মসংস্কার হয়।
আর সবচাইতে এই যজ্ঞটা বাড়িতে করা যায়। বাড়িতে করতে গেলে যে মা দেবী ধূমাবতীকে আমরা অল্প আহ্বান করি, অর্থাৎ 10-20টা 20টা লাইন আমরা দেবীর, যেটা শুভ ফল প্রদান করে। কারণ যেখানে ধূমনেত্র বধ, চণ্ডমুণ্ড বধ করেছেন দেবী চণ্ডী, মানে চণ্ডীর আমরা অধ্যায়গুলো করে 18টা অধ্যায় 18টা সাবজেক্টের আমরা পাঠ করে থাকি। এবার ধূমলোচন বধ, চণ্ডমুণ্ডকে বধ করেছেন এবং মহিষাসুরকে বধ করেছেন। কিছু কিছু অধ্যায়ন আমরা বাদ দিয়ে সেই জায়গার ক্ষেত্রে আমরা দেবী ধূমাবতীর 10 থেকে 20 লাইন মন্ত্র, যেটা ফল প্রদায়িনী যে লাইনটা আমরা করে থাকি। ইভেন এই যজ্ঞটা যদি আবার কারো বাড়িতে হয়, সেখানে আমরা বাস্তুযজ্ঞকে মানে তার সাথে মিলিয়ে দিই। কারণ বাস্তুযজ্ঞ যদি বাস্তু দেবীকে বা বাস্তুদেবকে যদি আমরা আহ্বান না করি, গৃহের এই গৃহস্থদের জন্য এই যজ্ঞটা মঙ্গলদায়ক হয় নয়। কারণ দেখা যাচ্ছে কি অনেকে শান্তি সস্তায়ন যজ্ঞ করে থাকে। শান্তি সস্তায়ন অর্থাৎ বাড়ির শান্তি এবং মঙ্গল কামনার জন্য করে থাকে। কারণ শান্তি সস্তায়ন যজ্ঞটা সম্পূর্ণ আলাদা, আর এই তন্ত্রযজ্ঞটা সম্পূর্ণ আলাদা। তন্ত্রযজ্ঞটা এটাই করা হয়, তার মধ্যে বিঘ্নেশ্বর গণেশ হবে, গৌরী গণেশ হবে এবং বাস্তুদেবী এবং বাস্তুদেবের যজ্ঞটা সেখানে অ্যাড হবে, মানে যোগ হবে। তা সেই জায়গার ক্ষেত্রে সেই বাস্তুর উন্নতি বা বিভিন্ন গ্রহের বাধা, পূর্বজন্মে অভিশাপজনিত যে বাড়িগুলো আছে সেই সব বাড়িতে যদি এই যজ্ঞ করা হয়, সেই বাড়ির বাস্তু সংস্কার, ভিটার সংস্কার, সেই বাড়ির ব্যক্তিগুলোর যে আয় উন্নতি, রুজি রোজগার হতো না, সেই জায়গায় উন্নতি হয় এবং তাদের সন্তানদের কোনো উন্নতি হয় না। তারপরে বিভিন্ন যে তারা খারাপ খারাপ যে সিমটমগুলো বিগত কিছুক্ষণ আগে বলে গেলাম, অনেক বিকট শব্দ হয়, খারাপ গন্ধ বের হয়, বা বাড়িতে খুব অসুখ বিসুখ লেগেই আছে এবং বাড়ির বাস্তু সংস্কার হচ্ছে না, তারা এই সমাজে কোনো প্রকারের নাম যশ খ্যাতি পাচ্ছেন না, তাদের অর্থনৈতিক উন্নতি হচ্ছে না এবং তাদের ছেলে মেয়েদের সন্তানদের লেখাপড়া হচ্ছে না। এই সব ধরনের বিষয় মিলে আমরা এই তন্ত্রযজ্ঞ অনেক সময় অনেক বাড়ির ক্ষেত্রে করে থাকি, কিন্তু সেটা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল এবং বিভিন্ন যে নিয়ম অনুসারে।
আচ্ছা, এই তন্ত্রযজ্ঞের মধ্যেও কি আমাদের এরকম কোনো বিষয় আছে যে অমাবস্যাতে করতে হবে বা অন্য কোনো দিনে, এরকম কোনো?
এটা করা হয় যেমন দশহরার দিন করা হয়, এটা দশহরা বলতে একটা দিন আছে, আর যেটা ভাদ্র মাসের অমাবস্যায় করা হয়, চন্দ্রগ্রহণ যোগে করা হয়, সূর্যগ্রহণ যোগে করা হয়, যেদিন রাহু গ্রাস যোগ আছে, হ্যাঁ, যেদিন কেতুযুক্ত পীড়িত দিন আছে, যেদিন রাহুযুক্ত পীড়িত দিন আছে, সেই খারাপ খারাপ সময়গুলোতে এই তন্ত্রযজ্ঞগুলো করা হয়। কারণ এই খারাপ কর্মকে খারাপ কর্মের দ্বারাতে যেমন লোহা দিয়ে লোহা কাটা হয়, তদ্রূপ ঠিক সেইভাবে সেই যজ্ঞগুলোকে সেই সব বাড়িতেই করা হয় যে লোহা দিয়ে লোহা কাটা হবে এবং খারাপ সময়কে খারাপ দিয়ে প্রতারিত করে এবং শুভ শক্তিকে সেই বাড়িতে প্রবেশ করাতে হবে এবং সেই সব ব্যক্তিদের মানে ভাগ্যেতে শুভ কর্ম এনে দিতে হবে।
হুম।
অর্থাৎ ভাগ্য সংস্কার, কর্মসংস্কার, বাস্তু সংস্কার, জগৎ সংস্কার, আধ্যাত্ম সংস্কার, এই সংস্কারগুলো তখন হয়ে থাকে।
হুম।